তারা তো ইসে দীপালি মাসি তারা বাড়ি বলে ইসের লগে গুমতির লগে না, একেবারে বলে শরণার্থীদের মতো স্কুলে গেছে গিয়ে। দীপালি মাসি ওই যে কাকার বাড়ির লগে কুট্টি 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 বাপের লগে কুট্টি মা
ওই গুমতি কি তোমার ভরে গেছে? পুরোটা তো আমরা যখন গেছি তখন।
গুমতির নদীর ইসে ভাঙতে চললো, ভাঙবে, ওইটার সম্ভাবনা বেশি। আজকে তো ডুম্বুরের একটা গেট বলে ভেঙে গেছে, ভাঙ্গে পুরো জল বেড়ে গেছে।
ও
আর একটা তো খুললা দিয়েছে কালকে, আজকে সকালে আর একটা ছাড়ছে, আর একটা গেট ভেঙে গেছে, মোট তিনটা ছাড়া। আর গুমতি ভাঙবে ভাঙবে মানে এসে এই দীপালি
ও, আর কি হবে পাপা? তুমি পেপসি খাবে?
কুট্টি মাসি
হুম, পেপসি খাবে? এখন সোনা মা এখন পেপসির জন্য।
83 সালে, 83 সালে এরকম বন্যা হয়েছে, আর হয় নাই। ত্রিপুরাতে হয় বাবু, এত উঁচু জায়গা, তাই বন্যা হয়েছে।
শোনা পাপা, ও বা, গুল্লি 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 গুল্লি।
মনিরের
ওই যে তোমার ওই বিড়ালটা নিয়ে আসো তো, বিড়ালটা, বিড়ালটা নিয়ে আসো, যাও বিড়ালটা নিয়ে আসো,
বাবু বাবু মারবো কিন্তু। কথা শোনো না।
বিড়ালটা নিয়ে আসো। বৃষ্টি পড়ছে? হুম, না, চলো
কোথায় যাবো? বৃষ্টি পড়ছে না?
চলো চলো, খেলনাটা নিয়ে আসো, খেলনাটা নিয়ে আসো, খেলনাটা নিয়ে আসো। পাপা, ও পা, আসো। সোনা মা এখন খেলা নিয়ে ব্যস্ত আছে। বোতল খেলা, বোতল বোতল বোতল।
তোদের বাড়িতে জল, রাস্তাঘাটে জল।
টুক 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 টুক। পাপা, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা কি করছে? বাবা কি করছে? হ্যাঁ, আমার বাবা, এ বাবা, এটা পিটাচ্ছে, ভেঙে যাবে তো। হুম, ভেঙে যাবে তো সোনা। হুম, না, ভেঙে যাবে, থাক। টাড্ডিনা ডিন টিং টিং, টাড্ডিনা ডিন টিং। গান করো তো, গান করো তো, গান করো। পাপা ডাকো তো। ও মা, ও মা, ডাকো। আর বোতল নিয়ে খেলা খেলা নেই, বোতল নিয়ে খেলা খেলা করতে নেই। তুমি খাবে? হ্যাঁ, তুমি খাবে? শোনো শোনা, তুমি খাবে? হ্যাঁ, ই বাবা, ই বাবা, যাও যাও, ওই খেলনাটা নিয়ে আসো, যাও ওই খেলনাটা নিয়ে আসো। হ্যাঁ, ওই এটা নিয়ে আসো, যাও নিয়ে আসো। ওই ম্যাওটা, ম্যাও ম্যাও ম্যাওটা নিয়ে আসো, যাও ম্যাওটা নিয়ে আসো, যাও ম্যাওটা নিয়ে আসো, ম্যাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার জুনা মা।